হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট একটি channel simple lifestyle with Abrar থেকে। আপনারা সবাই কেমন আছেন? তো যাই হোক, আপনারা সবাই হয়তো বা দেখে বুঝতে পেরেছেন যে এটা আসলে কি। তারপরেও বলি, এটা হচ্ছে মেয়নিজ, সিদ্ধ ডিমের মেয়নিজ। তো সিদ্ধ ডিমের মেয়নিজ করার জন্য প্রথমে আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি, তার মধ্যে 2-3 টুকরা রসুন দিয়েছি, একটা লেবু রস করে রেখেছিলাম সেটা দিয়েছি। তারপরে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে আমি 10 টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, সেই প্যাকেটের সম্পূর্ণটুকুই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এখানে রান্নার যে সাধারণ সয়াবিন তেল, এটাও আমি দিলাম। আসলে এখানে আমি কোনো কিছুই মেপে দিই নাই, আর আমি প্রথম দিন যেহেতু ট্রাই করছিলাম তো এখানে আমি অল্প করেই করার চেষ্টা করেছিলাম যে কেমন হবে বা কী হবে। তারপরে যাই হোক, রান্নার তেলটা দেওয়ার পরে আমি এখানে চিনি দিয়েছিলাম আর একটু লবণ দিয়েছিলাম, দিয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তো এখানে আসলে আমি ব্লেন্ডারে একবারই প্রায় 20 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দেখেন, দেখতেই পাচ্ছেন এটা মোটামুটি হয়ে গেছে। তো যার কারণে আমি আর এটাকে আর ব্লেন্ড করলাম না, আমার কাছে মনে হয়েছে যে এটা হয়ে গেছে, তো যার কারণে আমি এরকমই নামিয়ে নিলাম। আসলে আমি বাসায় মাঝে মাঝেই কোনো না কিছু ট্রাই করা হয়। তো আসলে এর আগে আমি কাঁচা ডিমের মেয়নিজ করেছিলাম। তো আমি দেখলাম যে কাঁচা ডিমের ফ্লেভারটা অনেকেই নিতে পারে না, বা এটা একটা অস্বাস্থ্যকরও হয়ে যায় আমার কাছে মনে হয়। তো আমি ভাবলাম যে সেদ্ধ ডিমের। তো যাই হোক, ইউটিউবে সার্চ দিয়ে আসলে আমি দেখেছিলাম প্রায়, তারপরে আমি নিজে বাসায় ট্রাই করলাম। তো মাশাআল্লাহ আমারটা অনেক ভালোই হয়েছে, অনেক ভালোই হয়েছিল। তারপরে আমি এখানে চিকেন রান্না করে নিয়েছিলাম, ছোট ছোট পিস টুকরা করে একটু হালকা ভেজে ফ্রাই করে নিয়েছিলাম। সেটাই আর কি পাউরুটিতে দিয়ে ছেঁকে নিলাম। পাউরুটিতে আসলে আমি একটু মেয়োনিজ দিয়েছিলাম, তারপরে চিকেন দিয়েছি, তারপরে একটু চিজ দিয়েছিলাম। দিয়ে ভাবলাম যে একটু গরম করে নিই, যার কারণে দুই পাশে ব্রাউন করে একটু ভেজে নিলাম। তারপরে এই যে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা খাওয়ার জন্য আগে থেকে প্রস্তুত হয়ে আছে এবং তার অভিনয়গুলো দেখেন। আসলে এটা অভিনয় না, আবার বাস্তবেই আসলে ওর কাছে আসলে অনেক মজা লেগেছিলো। আর বাচ্চারা মায়ের হাতের খাবার আসলেই পছন্দ করে। যাই হোক, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।